গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে আমরা কোথাও এসেছি। একদম ঠিক, দেখো আমরা পুজো দেখতে এসেছি। তো পুজো বলতে কি, আমার ভাইয়ের শ্বশুরবাড়িতেই পুজোটা হয়। তো ওরা অনেকবার বলেছিল, তো আমাদের কোনোদিন আসাও হয়নি, পুজোটা দেখা হয়নি। তো এবার ভাবলাম যে আর মিস করবো না, যাবো, এতবার করে বলছে। আর মনটাও খুব চাইছিলো যে না পুজো একবার দেখে আসি। তো এখানে এসে দেখছি মানে এত ভিড়। আর এই মানে দেখতে পাচ্ছ তোমরা যে গাছটা দেখাচ্ছি, এই গাছের নিচে মায়ের পুজো হয়, মানে মায়ের মন্দির। তো মায়ের কিন্তু কোনো মূর্তি নেই, মায়ের ঘটে পুজো। তো ঘটেই মায়ের পুজো হবে, মা উলাই চণ্ডীর। আর এত জাগ্রত মা, মানে আমার জীবনে আমি ফার্স্ট দেখছি এরকম একটা পুজো। আমি এর আগে কোনো দিন এরকম পুজো দেখিনি। আর মানে বর্ধমানের মধ্যে এরকম একটা পুজো মানে আমি সত্যি কথা কোনো দিন দেখিনি। আর দেখে তো খুবই ভালো লাগছে, মনে একটা আলাদাই শান্তি ভক্তি দুটোই রয়েছে মনের মধ্যে। আর পাশেই দেখো একটা পুকুর রয়েছে, তো পুকুরটা এত ভালো লাগছে জলটা দেখে, মানে গরমকাল তো গরমকালে জলটা দেখে এত ভালো লাগছে। আর এদিকে দেখো পরিস্থিতি দেখো, আর লোকের ভিড় দেখো। তাও আজকে গরমটা একটু কম আছে, তার জন্যে একটু মানে মানে কষ্ট কম হচ্ছে। তো এখন ঘট আসবে, তার জন্যে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই পাশে দেখো মানে মন্দিরের ওই পাশ থেকে ঘট নিয়ে আসছে, আর ওর জন্যে সবাই কিন্তু ভিড় করে দাঁড়িয়ে আছে, আর অনেক দূর থেকে। আর দেখবে ঘটের সাথে সাথে সবাই আসছে যারা, তাদের দেখবে প্রচুর মানুষের ভর পড়েছে। তো দেখো বন্ধুরা, সামনে যে আসছে এদের কিন্তু সবার ভর হয়েছে, ভর পড়েছে। এরা দেখো, এরা সেই ঘটের সাথে কিন্তু আসছে, সে পুকুর থেকেই আর কি ঘট যেখান থেকে আর কি জল নেওয়া হয় সেখান থেকেই আসছে একদম ভর নিয়ে। দেখো পিছনে আরও মানুষ আছে, তো তোমরা দেখতে থাকো। আর ওই দেখো ছাতার তলায় যেটা আছে, ছাতা দেওয়া আছে, ওইটা হচ্ছে ঘট আসছে। আর ভিড় দেখতে পাচ্ছ, অনেক দূর দূর থেকে মানুষ আসে বন্ধুরা পুজো দিতে। আমি জানতাম না, আমিও এখানে গিয়েই জানতে পারলাম যে অনেক দূর দূর থেকে এসছে মানুষ। অনেকে মনে মনস্কামনা, সবারই মনস্কামনা এখানে পূর্ণ হয়, যে যেটা চায় তার নাকি সেটাই পূরণ হয়। তার জন্যে মানুষ অনেক দূর দূর থেকে এসে পুজো দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ পুজো দেখছো কত পুজো, প্রচুর পুজো পড়েছে। মানে এত পুজো পড়েছে যে আমি কোনোদিন বলছি তো দেখিনি যে এত পুজো পড়ে মায়ের মন্দিরে এত হয়েছে। আরও পুজো দেখেছি, জাগ্রত অনেক জায়গায় গেছি, কিন্তু এত ভিড় বা এত পুজো পড়া মানে আমি এগুলো দেখিনি কোনো দিন, এই প্রথম দেখছি সত্যি কথা বলতে আমার লাইফে। তো দেখো এত ভিড়, ঘট চলে এসছে, এবার পুজো শুরু হবে আস্তে আস্তে। আর এখানে যারা ডন্ডি কাটবে আর কি, যাদের মানে মানে মনোইচ্ছা পূর্ণ হয়েছে তারা দণ্ডি কাটবে। তো এবার সবাই দণ্ডি কাটা শুরু হবে। তো দেখো পুজোটা সব দিয়ে নিচ্ছে।
আর এদিকে দেখো বন্ধুরা, এদের কিন্তু মনস্কামনা পূর্ণ হয়েছে, কিছু মানত করেছিল হয়তো মায়ের কাছে, তো ওরা ওই জন্য বাজনা নিয়ে মায়ের কাছে পুজো দিতে এসছে। আর এদিকে দেখো আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ইনি, ইনি হঠাৎ করে ভর চলে এসছে, আমাদের পাশেই দাঁড়িয়ে ছিল, দেখে দাঁড়িয়ে পুজো দেখছিল, তো ভর চলে এসছে। তো দেখো সবাই মিলে ধরে একে মন্দিরের ভেতর বলছে নিয়ে যেতে, মন্দিরে নিয়ে গিয়ে দিতে, সবাই বলছে যে মন্দিরের ভেতর ঢুকিয়ে দাও। তো দেখতে পাচ্ছ ভর এসছে এরও, হঠাৎ করে আমি নিজে দেখে ভয় পেয়ে গেছি, মানে ভর এসে গেছে, হঠাৎ করে দেখলাম পড়ে গেল। তো দেখো বন্ধুরা, একে সবাই মিলে ধরে মন্দিরের ভেতর ঢুকাচ্ছে। তো এদিকে দেখো বন্ধুরা, মায়ের পুজো শুরু হয়ে যাচ্ছে, যেহেতু ঘট চলে এসেছে মায়ের পুজো শুরু হয়ে যাবে। আর এদিকে যারা ডন্ডি কাটবে তারা দেখো ডন্ডি কাটা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ডন্ডি, আর প্রচুর মানুষ ডন্ডি কাটছে। তোমরা শুধু দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কত মানুষ ডন্ডি কাটছে এখানে, মানে কত মানুষের মনস্কামনা পূর্ণ হয়েছে, সবারই মনস্কামনা পূর্ণ হয়েছে, খুবই জাগ্রত মা। তো সত্যি কথা মানে একটা মানে আলাদাই মনের ভেতর শান্তি ছিল। আর এই ভর দেখে এইসব দেখে না আমার মনের ভেতর কেমন একটা কষ্ট হচ্ছিলো মনে হচ্ছে, যখন সবার ভর এসছে সেটা দেখে মানে আমার এতটাই কষ্ট হচ্ছিলো, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। কিন্তু কি করব, মানে এতটা মানে ভেতর থেকে একটা শান্তিও ছিল আর একটু কষ্টও হচ্ছিলো। আর ওইদিকে দেখো এত গরমে রাস্তা গরম, তার মধ্যে কত কত মানুষ দেখো ডন্ডি কাটছে। মা নিশ্চয়ই আছেন, মায়ে যা চেয়েছে যে যা তার সেটা পূরণ হয়েছে, তার জন্যই মানুষ এত কষ্ট করে ডন্ডি কাটছে মায়ের। তো দেখো কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ, মানে সব এক এক করে, মানে আরও হবে, এই সবে শুরু করেছে এখনও। এবার আমরাও বাড়ি যাচ্ছি, ডন্ডি কাটা দেখতে দেখতেই বাড়ি যাচ্ছি, কারণ আবার একটু পরে আসবো, বেশিক্ষণ তো দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত গরম, তো ওর জন্যে বাড়ি চলে যাচ্ছি আবার। তো একটু পরে আবার এসে পুজো দেখবো, মেলায় মেলা বসেছে ছোটোখাটো, একটু সেদিকটা একটু যাবো অল্প।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একদম বিকেলবেলার দিকে এলাম, রোদটা কমলো, তারপর একটু মেলার দিকে ঘুরতে এলাম। তো খুব একটা বিশাল বড় মেলা বসেছে তা না, ছোটোখাটো একটু মেলা বসেছে। তো সবাই মিলে এসছি এখানে। তো দেখো একটু মেলাটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি, একটু ঘুরে ঘুরে। তো দেখো বন্ধুরা সবাই মেলা ঘুরছে, আমিও কিন্তু ঘুরতে ঘুরতে ঠিক আমার জায়গায় পৌঁছে গেছি, যেটা আমার পছন্দের জায়গা, যেটা আমি খুঁজে বেড়াই আর কি। তো সেই জায়গায় চলে এসেছি। এসে দেখো কাপ দেখতে শুরু করে দিয়েছি। আর এই কাপগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, কারণ ব্ল্যাক কালারের ওপরে তো দেখতে খুব সুন্দর লাগে। তোমার সাথে শেয়ার করবো, তোমরাও জানিও কেমন হচ্ছে। দিয়ে দেখো এখান থেকে কিনছি। আর এখানে মানে সব রকমই জিনিস আছে, দেখো কাঁচের বাটি, কাপ, গ্লাস, অনেক কিছুই আছে, বেশ ঘর সাজানোর জিনিস না, আমার এগুলো খুবই পছন্দের। তো তাও সেই মতন সব কিছু নিতে পারছি না, কারণ মা রয়েছে। মা বলছে কী করবি, কিনে কিনে এক গাদা করে কিনিস আর রেখে দিস, এরকম বলছে মা, যে প্রয়োজন নেই তা সত্ত্বেও কিনিস, আছে তো থাকলেও আমার সত্যি কথা আমারও মন একটু এগুলো ভালো লাগে। তো মায়ের ভয়ে আর সেভাবে কিছু নিতে পারলাম না, শুধু এক কাপ কিনছি আর দুটো ওই আইসক্রিমের বাটি কিনছি, ব্যাস আর কিছু নিচ্ছি না। তো তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও যে কাপগুলো আমার কেমন হয়েছে।
আর এদিকে দেখো এই গাছগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো, আর্টিফিশিয়াল গাছগুলো। কিন্তু তো মা বলছে না না এগুলো নিতে হবে না, এখন পরে নিবি, এইসব করে আর নিতে পারলাম না। নাহলে কিন্তু আমার একটা পছন্দ ছিল, আমি কিন্তু একটা নিতামই, কিন্তু মায়ের জন্যে ঠিক মন খুলে আমি কিনতে পারছি না। তো ঠিক আছে চলো এবার মেলা ঘুরে আবার আস্তে আস্তে মন্দিরের দিকেই যাব আমরা। আর এদিকে দেখো কানের হার এসব অনেক কিছু দোকান বসেছে। তো আমার তো এসব একদমই পছন্দ নয়, আর আমার এসব চোখেও লাগে না ঠিক। আমি এসব দোকানে খুব একটা ঢুকি না, খুব কম। আমার যেখানে পছন্দ হয় আমি ঠিক সেখানে ঢুকে গেছিলাম। আর এদিকে দেখো আমি আর আমার মেয়ে দুজন মিলে গল্প করতে করতে আসছি, পিছনে দেখো মা রয়েছে। তো দেখো মেলা ঘুরতে ঘুরতে চলে এলাম মন্দিরের কাছে একদম। তো মন্দিরের কাছে এসেছি কারণ তোমাদের যে পুকুরটা দেখিয়েছিলাম ওই পুকুরটা হচ্ছে বোট আছে। তো আমার মেয়ে এরা সব বোটিং করবে বলছে, তো ওই জন্য দেখো আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আর দেখো আমার ভাই মেয়ে আমার ভাইয়ের শালি সবাই মিলে একসাথে যাচ্ছে, ওরা সব আর কি বোটে চাপবে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি মায়ের সাথে। তো আমি আর চাপিনি, আমি বললাম না পুকুরে আবার কি বোটিং করবো, তোরা চাপ। তো ওরা যাচ্ছে ওই জন্যে। আর আমি আর মা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আইসক্রিম খাচ্ছি। আর আইসক্রিমটা নেওয়ার সঙ্গে সঙ্গে না গলে গেছে আইসক্রিমটা, আর এরকম ভালো লাগে না, অর্ধেক পড়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না ঠিক শান্তি করে, অর্ধেক দেখো গলে পড়েই যাচ্ছে আইসক্রিমটা। তবু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর গরমে দেখো আইসক্রিম খেতে ভালো লাগছে, ধরো অন্য কিছু তো আর খেতে ইচ্ছা করছে না।
আর বন্ধুরা আমার ভাইয়ের বউ কিন্তু আমাদের সঙ্গে আসতে পারেনি, কেননা ও ছোটো বাচ্চা আর কি, এই সব এক মাসের বাচ্চা, তো তাকে নিয়ে মেলায় আসা তো সম্ভব না ধরো, আর তাকে যে রেখে দিয়ে আসবে তাও এখন সম্ভব নয়, যখন তখন খিদে পাবে কাঁদবে, তো সেই জন্যে ও আসতে পারেনি। ইচ্ছা ওর খুবই ছিল, কেননা সবাই মিলে এসছি আনন্দ করছি, সবাই মিলে কোথাও যাওয়ার একটা আনন্দই একটা আলাদা হয় দেখবে সবাই একসাথে যাবার। তো ও মিস করলো, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু কিছু করার তো নেই।
তো দেখো এরা সবাই মিলে বোটে চেপে পড়েছে, এবার বোটিং করে ওরা যাবে।
আর দেখো ওরা বোটিং করে অনেকটা চলে গেছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, দেখতে কত ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর সত্যি কথা মানে এই গরমকালে এরকম জল, গাছপালা, হাওয়া বাতাস না খুবই ভালো লাগে। তো দেখো ওরা করতে করতে চলে যাচ্ছে, অনেকটা সন্ধেও হয়ে আসছে। তো এই পুকুরটা অনেক বড়, কিন্তু বেশি দূর যেতে পারছে না, সন্ধেও হয়ে যাচ্ছে। দেখো আবার অনেকটা ঘুরে নিয়েছে, মিনিমাম দশ মিনিট আর কি সময়, দশ মিনিটের মধ্যে ঘুরে আবার ওরা ব্যাক করে আসছে। ওদের হয়ে গেছে দশ মিনিট আর কি।
তো দেখো বন্ধুরা, আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে বসলাম, একটু জল টল খেলাম। আর গরম তো প্রচণ্ড আছে, বুঝতেই পারছো। আর মানে এত গরমেও তাও আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, অন্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডা ছিল। আর প্রচণ্ড ধরো মানে কি বলবো, ওখানে মানে যেহেতু একটু মেমো ছিল, এত ভিড় ছিল। তো
আমার জীবনে ফার্স্ট একটা এরকম পুজো দেখলাম বন্ধুরা, আর আমার তো সত্যি খুবই ভালো লেগেছে এরকম পুজো দেখে, যেহেতু আগে কোনো দিন দেখিনি। আর মনের মধ্যে সত্যি সত্যি কথাই বলতে মানে মনে একটা খুবই শান্তি হয়েছে, মানে গিয়ে এত ভালো লেগেছে। আর যখন ওরা ভর পড়ছিল তখন তো বললাম তোমাদেরকে যে আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে জল বেরিয়ে আসছিলো। আমি মানে থাকতে মনে হচ্ছিলো ওখানে খুব কাঁদি, এরকম একটা ইচ্ছা হচ্ছিলো। তো জানি না কেন কারণটা, কিন্তু সত্যি মানে মায়ের মন্দিরে গেলে এরকমই একটা মানে খুবই ভালো লেগেছে। আর তারপর আমরা দেখো চলেও এসেছি যে মানে ওখানে পুজো দেখে। তো এখন পুজো হবে মোটামুটি তিন চার দিন ধরে পুজোটা চলে। তো ওরা মানে আমার ভাই শ্বশুর থেকে বলছিলো রাতে খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু আমরা আর রাত করলাম না, চলে এলাম বাড়িতে। কারণ বাড়িতে অনেক কাজ থাকে, ধরো সকাল সকাল গেছিলাম তো তার জন্য বাড়িতে অনেক কাজ থাকে, তো চলে এলাম। আর এদিকে দেখো যা কিনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছে। দেখো আইসক্রিম খাওয়ার জন্য এই বাটি দুটো কিনেছিল আমার মেয়ে, ও আইসক্রিম বাটি নেবে নেবে করছিলো করে ও নিল। আর আমি তো নিয়েছি কাপ, সেটা তোমাদের সাথে তো শেয়ার করলাম এই যে কিনেছি। তো তোমরা একটু আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আর দেখো কাপগুলো সত্যি বলো দেখতে ভালো লাগছে কি লাগছে না, কাপগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার তো সত্যি খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ আমার ভালো লেগেছে বলেই আমি নিয়ে নিয়েছি, জানি না অবশ্য সবার ভালো লাগবে কিনা, কিন্তু আমার পছন্দ বলে আমি নিয়ে নিয়েছি। আর আমি এগুলো তো বললামই তোমাদেরকে, আমার এগুলোর প্রতি খুবই একটা মানে দুর্বলতা আছে, খুবই ভালোবাসা এগুলোর প্রতি, এগুলো দেখলেই আমার নিতে ইচ্ছা করে।
আর সেভাবে কিছু কিনিনি, এইটুখানি কিনেছিলাম। আরও ইচ্ছা ছিল কিছু দেখছিলাম, তো সেভাবে আর ইচ্ছা মানে ইচ্ছা ছিল, মানে মেলা মানে বুঝতে পারছো, আর আমি মেলায় যাওয়া মানে মানে পুরো মেলা সব কিনে নিয়ে চলে আসবো এরকম। আমার তো কাপড়ের প্রতি একটা নেশা থাকে, কিন্তু যেহেতু মানে মাও ছিল, যে মা বলছে আর কী করবি, এটা কী করবি, অত সব নিয়ে এসো শুধু, তো সেই জন্য আর নিতে পারলাম না, নাহলে ইচ্ছা ছিল আরও অনেক কিছু নেওয়ার। তো এইটুখানিতেই শেষ। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো।